2023কে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানালো আপামর দেশবাসী। একই ছবি শহর রায়গঞ্জ। এদিন রাতে শহরের বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিবেক সংঘের পক্ষ থেকে রায়গঞ্জের তুলসীতলা অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য অনুষ্ঠান। এরই পাশাপাশি এদিন রঙিন ঝলমলে অনুষ্ঠানের আয়োজন করা হয় রায়গঞ্জের কেএলভি গ্র্যান্ডে, যেখানে নাচ গান, ফ্যাশন শো, ভুরিভোজ কোনো কিছুরই খামতি ছিল না। সব মিলিয়ে বর্ষবরণের রাতে জমজমাট ছিল শহর রায়গঞ্জ। সোমবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো উত্তর দিনাজপুর জেলার ইটাহারে। 27তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ইটাহার চেকপোস্ট এলাকায় ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় সাজিয়ে তোলা হয়। এদিন দলীয় কার্যালয়ের সামনে বছর শেষ হতেই নতুন বছরকে সামনে রেখে রাত্রি 12টায় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন করেন ইটাহারের তৃণমূল বিধায়ক মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান রফিক উদ্দিন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যোগেন্দ্রনাথ রায়, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোজাফফর হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো সোমবার। এদিন গাজলের বামনগোলা মোড়ে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপলক্ষে মিষ্টি বিতরণ করা হয় জনসাধারণের মধ্যে। উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হলো রায়গঞ্জে। সোমবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। সুপার মার্কেটে অবস্থিত দলের জেলা কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করা হয়। দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, মহিলা সংগঠনের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, শহর সভাপতি প্রিয়তোষ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে।
1 জানুয়ারি দিনটিতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু উৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর। সারা দেশ তথা রাজ্যের পাশাপাশি রায়গঞ্জ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ সোমবার পালন করল কল্পতরু উৎসব। রায়গঞ্জ শহরের উকিলপাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের কল্পতরু উৎসবে এদিন সকাল থেকেই অগণিত ভক্তের সমাগম হয়। বেলুড় মঠের আদলে রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মঙ্গল আরতি, বিশেষ পুজো, হোম সঙ্গীতানুষ্ঠান ও প্রসাদ বিতরণ করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় 20 কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। মানিকচকের চণ্ডীপুরে নাকা চেকিং চলাকালীন একটি গাড়িতে তল্লাশি চালাতে প্রায় 20 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ঘটনায় ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের মহাদেবগঞ্জ এলাকার বাসিন্দা প্রমোদ কুমার সিং নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পাশাপাশি এ ঘটনায় একটি গাড়িও আটক করে পুলিশ। ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করার পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বালুরঘাট শিয়ালদহ নতুন ট্রেনের ভার্চুয়াল উদ্বোধন করলেন রেলমন্ত্রী। বালুরঘাট থেকে পতাকা নেড়ে উদ্বোধন করেন সুকান্ত মজুমদার। এদিন দুপুর 12টায় বালুরঘাট স্টেশন থেকে ট্রেনটি চলাচলের সূচনা হয়। অন্যদিকে মঙ্গলবার থেকে নির্দিষ্ট সময়সূচি অনুসারে প্রতিদিন চলাচল করবে এই ট্রেনটি।
হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সোমবার সকালে যথাযথ মর্যাদার সাথে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। দলের হেমতাবাদ ব্লক সভাপতি শেখর রায়, ব্লক যুব সভাপতি শাহজাহান আলী, মহিলা সভাপতি সুরাইয়া বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। দলীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন। নতুন বছরের প্রথম দিনেই মায়ের শরণাপন্ন হলেন সাধারণ মানুষ। সোমবার সকাল থেকে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দিরে পুজো দিতে ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা মানুষেরা। সারা বছর পরিবারের মঙ্গল কামনায় এদিন মানত করেন অনেকে। সারা বছর পুজো হলেও এবছর প্রথম দিনে প্রচুর মানুষ এদিন কালী মন্দিরে পুজো দেন। বছরের শুরুতেই এক মর্মান্তিক ঘটনা, জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তি। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের নেতাজি সুভাষ কলোনি সংলগ্ন বন্দর শ্মশান ঘাটে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তার মৃত্যু নিশ্চিত করেন। ঠিক কি কারণে তিনি নদীতে গিয়েছিলেন তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। ময়না তদন্তের পর দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। 1 জানুয়ারিতে ইংরেজি নতুন বছরের সামাজিক কর্মসূচি গ্রহণ করলেন রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর ভোলা পাল। এদিন মুনলাইট ক্লাব সংলগ্ন স্থানে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, কোঅর্ডিনেটর চৈতালি ঘোষ সাহা, ভোলা পাল, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিক মিত্র, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী, প্রিয়তোষ মুখার্জি, তড়িৎ লাহিড়ী সহ অন্যান্যরা। এদিন বেশ কিছু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। মূলত রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের রক্ত শূন্যতা রুখতে এই উদ্যোগ।
অজ্ঞাত পরিচিত এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সোমবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানা ভিরগই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পিপলান এলাকায়। মৃতের নাম পরিচয় জানা যায়নি। ঘটনার কথা চাউর হতে এলাকার মানুষ ভিড় জমান। খবর পেয়ে রায়গঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পিকনিক এবং পার্কে নিউ ইয়ার সেলিব্রেশনে মেতে উঠল আপামর বাঙালি। বছরের প্রথম দিন 1 জানুয়ারিতে প্রতি বছর আনন্দে কাটান বহু মানুষ। এবারও সেই চিত্র ধরা পড়লো আমাদের ক্যামেরায়। এদিন কালিয়াগঞ্জের রাধিকাপুরের টাঙ্গন নদীর ধারে প্রকৃতির সান্নিধ্যে পিকনিক করতে আসেন বিভিন্ন জায়গার মানুষ। সপরিবারে পিকনিকে মেতে ওঠেন সকলে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল সোমবার। এদিন কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে নিমতলা এলাকায় শহর কার্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌরসভা পৌরপতি রামনিবাস সাহা, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা সহ অন্যান্যরা। মন্দিরে বার্ষিক মহোৎসব উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সোমবার। সুকান্তপুর এলাকায় হিন্দু মিলন মন্দির প্রাঙ্গণে শতাধিক ছেলে মেয়েরা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ প্রমুখ। বছরের প্রথম দিনে সাধারণ মানুষ যখন পিকনিক পার্কে বেরিয়ে আনন্দ উপভোগ করছে, তখন আবাসিক হোমের অনাথ শিশুদের মধ্যেও আনন্দের রেশ ছড়িয়ে দিতে উদ্যোগী হলো গাজোলে ঘাসিপাড়া মোড় এলাকায় শ্রী চৈতন্য সেবা অনাথ শিশু আশ্রম কর্তৃপক্ষ। সোমবার এই অনাথ আশ্রমের পক্ষ থেকে ইংরেজি নববর্ষ উপলক্ষে পিকনিক আয়োজিত হয়। বছরে একটা দিন আনন্দে সামিল হতে পেরে খুশি প্রত্যেকে।
কল্পতরু উৎসবে সোমবার ভক্তদের ঢল নামলো মালদা রামকৃষ্ণ মিশনে। 1886 সালের 1 জানুয়ারি উত্তর কলকাতার কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। সকাল থেকে মিশনে ছিল এদিন উৎসবের আমেজ। ভক্তরা প্রার্থনা করে প্রসাদ গ্রহণ করেন।
North Bengal Press and Photographers অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো বর্ষবরণ উৎসব। এই উপলক্ষে মালদার চিত্তরঞ্জন মার্কেট এলাকায় দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ এবং আহারের ব্যবস্থা করা হয়। পাশাপাশি সন্ধ্যা থেকে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো হয়। দমকল বিভাগের ডিভিশনাল কমিশনার স্বপন কুমার দাস, রঞ্জন সামন্ত রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। সারা রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও 1 জানুয়ারি উদযাপিত হলো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এরই অঙ্গ হিসেবে মালদা কলেজ গেট এলাকায় জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়, পুর কাউন্সিলর শুভময় বসু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। অন্যদিকে বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এদিন দলীয় পতাকা উত্তোলন, কেক কেটে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। বছরের প্রথম দিনেই বিশেষ উদ্যোগ গ্রহণ করলো রায়গঞ্জের একটি নেশামুক্তি কেন্দ্র। রায়গঞ্জের শিলিগুড়ি মোড় সংলগ্ন এলাকায় এমনই চিত্র ধরা পড়েছে। জাতীয় সড়কে যাতায়াতকারী যানবাহন এবং পথচলতি মানুষদের নেশামুক্ত জীবনযাপন করার বিষয়ে সচেতন করা হয় সংস্থার তরফ থেকে। গাড়ি চালকদের হাতে গোলাপ ফুল, কেক এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছাও জানানো হয় নতুন বছরের। টিউবওয়েল সারাই করতে গিয়ে বিপত্তি, দুর্ঘটনার জেরে গুরুতর আহত এক মিস্ত্রি। সোমবার বছরের প্রথম দিনে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত উদয়পুর এলাকায়। আহত ব্যক্তির নাম দুলাল বর্মন, তার বাড়ি কমলাবাড়ির খাদিমপুর এলাকায়। দুর্ঘটনার পর তাকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে।